শান্তিপূর্ণ পরিবেশ রক্ষার জন্য আমরা সদা তৎপর এবং প্রস্তুত, এবং এই উৎসব যেন আমাদের হিন্দু ভাইয়েরা শান্তিপূর্ণভাবে যেন পালন করতে জন্য আমরা কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক সর্বদা সদা প্রস্তুত থাকব এবং প্রশাসনের পাশে থেকে আমরা সার্বিক সহযোগিতা দিব। এই আশ্বাস রেখে আমি আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সরিষাবাড়ীতে আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে মত বিনিময় সভা অনুষ্ঠিত। সরিষাবাড়ী থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ী থানার উদ্যোগে আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে বাংলাদেশ জামাতে ইসলামী সরিষাবাড়ী শাখার নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার বিকেলে থানা প্রাঙ্গণে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন সরিষাবাড়ী থানার officer in charge O C Chand Mia. এ সময় বাংলাদেশ জামাতে ইসলামী সরিষাবাড়ী উপজেলা শাখা যুব সমাজের আমির প্রভাষক শামীম হোসেন সোহেল এর উপস্থিতিতে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর সরিষাবাড়ী শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আখতারুজ্জামান সোহাগ, পৌর শাখার সভাপতি গোলাম রব্বানী ও সাধারণ সম্পাদক আহম্মদ আলী প্রমুখ। এছাড়াও সকালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরিষাবাড়ী শাখার নেতৃবৃন্দের সাথে মতবিনিময় অনুষ্ঠিত হয়। ওই সময় বক্তব্য প্রদান করেন উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ্ব আজিম উদ্দিন আহমেদ, সরিষাবাড়ী পৌরসভার সাবেক মেয়র ফয়জুল কবির তালুকদার, উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি সঞ্জিত প্রসাদ সাহা জগ, সাধারণ সম্পাদক দীপক কুমার সাহা, সরিষাবাড়ী রামকৃষ্ণ সেবাশ্রম এর সভাপতি পলাশ কৃষ্ণ পাল, উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি রমেশ চন্দ্র সূত্রধর। এছাড়াও আরও বক্তব্য রাখেন জামালপুর জেলা বিএনপির উপদপ্তর সম্পাদক জহুরুল ইসলাম পিন্টু, সাবেক পৌর কাউন্সিলর বিকাশ চন্দ্র সাহা, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মামুনুর রশিদ ফকির প্রমুখ। সরিষাবাড়ী উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি সঞ্জিত প্রসাদ সাহা জগ বলেন, উপজেলার আটটি ইউনিয়ন ও পৌর এলাকায় চুয়াল্লিশ মণ্ডপে প্রতিমার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি চাঁদ মিয়া বলেন, শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব পালনের লক্ষ্যে তিনি এ মতবিনিময় সভায় সবার সহযোগিতা আহ্বান জানান।